M L S কাপের ফাইনালে এবার শক্তিশালী ভ্যানকুভার বিপক্ষে মাঠে নামতে চলেছে ইন্টার মায়ামি। দর্শক, এবার সবচেয়ে বড় শিরোপার সামনে দাঁড়িয়ে লিওনেল মেসি এবং রদ্রিগো দি পলদের ইন্টার মায়ামি। দর্শক, গত ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। গতকালকে ইন্টার মায়ামি নিউ ইয়র্ক সিটির বিপক্ষে যে ম্যাচটি খেলেছে সেটি ছিল ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল এবং এমএলএস এর সেমিফাইনাল। যে ম্যাচটি ইন্টার মায়ামি জয় পেয়েছে পাঁচ এক গোলের বিশাল ব্যবধানে। যে ম্যাচটি জেতার মধ্য দিয়ে লিওনেল মেসি জিতে নিয়েছেন তার সাতচল্লিশতম শিরোপা এবং উঠে গিয়েছেন এমএলএস কাপের ফাইনালে, যেখানে এমএলএস কাপের ফাইনালে ইন্টার মায়ামি মুখোমুখি হবে শক্তিশালী ভ্যানকুভারের বিপক্ষে। দর্শক, ভ্যানকুভার অনেকটা শক্তিশালী দল মায়ামির চেয়ে। গতবারের দেখায়ও ইন্টার মায়ামি হেরেছে তাদের কাছে। এবার এমএলএস ফাইনালে ইন্টার মায়ামি ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নামতে চলছে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কবে ইন্টার মায়ামি বনাম ভ্যানকুভারের ফাইনাল এমএলএস কাপের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলছে এবং আপনারা মোবাইলে কিভাবে লাইভ দেখবেন। দর্শক, ইন্টার মায়ামি বনাম ভ্যানকুভারের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতই ডিসেম্বর, অর্থাৎ আর মাত্র কিছুদিন পরেই। এই ম্যাচটি সাতই ডিসেম্বর বাংলাদেশ সময় অনুযায়ী একটা ত্রিশ মিনিটে রাত একটা ত্রিশ মিনিটে শুরু হবে। তবে ইন্টার মায়ামির জন্য সুবিধা হলো ম্যাচটি নিজেদের ঘরের মাঠে খেলবে মায়ামি। নিজেদের ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে ভ্যানকুভারের বিপক্ষে এমএলএস ফাইনালে মুখোমুখি মেসি দি পলরা। আপনারা আগের মতোই স্ক্রিনে দেওয়া উপায়গুলোর মাধ্যমে এই ম্যাচটি খুব সুন্দরভাবে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। দর্শক, ইন্টার মায়ামি গত ম্যাচে নিউ ইয়র্ক সিটিকে রীতিমতো উড়িয়ে দিয়েছে পাঁচ এক গোলের বিশাল ব্যবধানে, যে ম্যাচে মেসি করেছেন একটি দুর্দান্ত অ্যাসিস্ট। এবার এমএলএস কাপের ফাইনালে ইন্টার মায়ামির প্রতিপক্ষ শক্তিশালী ভ্যানকুভার। এই ম্যাচটি জিততে পারলে মেসি জিতে নেবেন ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপা আটচল্লিশটি, যদিও বর্তমানে সাতচল্লিশটি শিরোপা নিয়ে এক নম্বরে আছেন লিওনেল মেসি। দর্শক, এমএলএস কাপের ফাইনাল ম্যাচটি কে জিতবে বলে আপনার কাছে মনে হয়? কে নিয়ে যাবে শেষ পর্যন্ত শিরোপা, ইন্টার মায়ামি নাকি ভ্যানকুভার? কমেন্ট করে আপনার প্রেডিকশনটি জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।